হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম Jiniya Kitchen-এ তোমাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে আম তেল। আজকে আমি কাঁচা আমের আম তেল বানাবো, তো কিভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা দেখতে থাকো। এখানে নিয়েছি কয়েকটা টক আম, এবার ভালো করে ধুয়ে কেটে নেব। তো আমটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। আমের খোসাটা আমি অল্প অল্প বাদ দেবো, বেশি বাদ দেবো না, তাহলে আম তেল বেশি ভালো লাগবে। তো দেখো আমের ভিতরে আটিটা শক্ত হয়ে গেছে, আমি ঠিক এমনভাবে কেটে নেব, এমন লম্বা লম্বা করে কেটে নেব। দেখো ঠিক লম্বা করে কেটে নিয়েছি, এখনটাও একটু কেটে কেটে দেবো। ঠিক এইভাবে সবগুলো কেটে নেব। তো দেখো বন্ধুরা, আমগুলো সব আমি একই রকম ভাবে কেটে নিয়েছি। এবার এতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। এখান থেকে আমি কটা তুলে নেব, অল্প অল্প করে লবণ আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেব হলুদ আর লবণ। তো এবার ভালো করে মাখিয়ে নেব। দেখো লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার এটা রোদে শুকাতে দেব। রোদ্দুরে একটা ওড়না পেতে নিয়েছি, এবার এই ওড়নার উপর দেবো শুকাতে। তো দেখো সব আমগুলো আমি রোদে শুকাতে দিয়েছি। এবার শুকিয়ে গেলে আবারও ফিরে আসছি। আমগুলো শুকাতে আমার মোটামুটি একদিন টাইম লাগবে। তো আমি শুকিয়ে গেলে আবার তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, একদিন আমি আমটা শুকাতে দিয়েছিলাম, তো দেখো ভালোই শুকিয়ে গেছে। এবার আম তেল করার জন্য এগুলো তুলে নেব। আম তেল করার জন্য এখানে আমি মশলা নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, সর্ষে, কালো জিরে, মৌরি, জিরে আর নিয়েছি ধনে, আর এখানে নিয়েছি সর্ষের তেল। প্রথমে মশলাগুলো আমি ভেজে নেবো, তার জন্য উনুনটা জ্বালিয়ে কড়াইটা চাপিয়ে দিলাম। দেবো শুকনো লঙ্কা, দেবো ধনে, জিরে, মৌরি আর দেবো সর্ষে। মশলাগুলো ভালো করে একটু ভেজে নেব।
দেখো মশলাগুলো আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার তেলটা গরম করে নেব। দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরেটা আমি ভাজিনি, কালো জিরেটা তেল দিয়ে গরম করে নেব। দিয়ে দেব কালো জিরে। তেজপাতা, কালো জিরে, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব সরিষার তেল। তেলটা এবার ভালো করে গরম করে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার নামিয়ে আমি ঠান্ডা করতে দেব। এবার এই মশলাগুলো গুঁড়ো করে নেব। দেখো মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। মশলা আমি একদম পুরোপুরিভাবে গুঁড়ো করিনি, একটু দানা দানা রয়েছে তেমনভাবে গুঁড়ো করেছি। এবারে আমের উপর মশলাগুলো সব দিয়ে দেব, এবার ভালো করে মিশিয়ে নেব। দেখো মশলাটা আমি মিশিয়ে নিয়েছি, আর যে মশলাগুলো আছে এগুলো তেলের মধ্যে দিয়ে এখানে নিয়েছি কাঁচের একটা বয়ম। এবার তেলটা ঠান্ডা হয়ে গেছে, বয়মে ঢেলে নেব। তো দেখো তেলটা ঢেলে নিয়েছি, এবার আমগুলো দিয়ে দেব। আমগুলো সব দিয়ে দিয়েছি, এবার উপর থেকে মশলা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আম তেলটা আমার তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপিটা ফলো করে তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর এটা তোমরা বয়েমে এইভাবে রেখে মাঝে মাঝে একটু রোদ্রে দিয়ে 1 থেকে 2 বছর খেতে পারবে। এটা ভাতের সঙ্গেও খেতে পারবে কিংবা মুড়ির সঙ্গেও খেতে পারবে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।